বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে ঝর ঝর বরিষণে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। যে মিলনের মালা গুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে। আজি সজল সবিরলে ঝর ঝর বরিষণে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। সেদিন এমনি মেঘের ঘটারে বাদলের তীরে এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। সেদিন এমনি মেঘের ঘটারে বাদলের তীরে এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকা অনিমেঘে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে কালো মেঘের ছায়ার সনে, ঝর ঝর বরিষণে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো।
এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে ঝর ঝর বরিষণে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো।